ই কি জিন ওর নগে সবসময় আজিরই থাকতো, শুয়ে থাকতো তাও আজির হইতো, জিনে আজির হইতো, পরি আজির হইতো, পরি আজির হইয়া অমুক জায়গায় কাটতো, গলা দিয়ে রক্ত পড়তো, মানে টাকা যে মানুষের দিতে না পারতো তখন হইলো ওর গলা দিয়ে রক্ত পড়তো, এমনকি গোপন জায়গা দিয়ে রক্ত পড়তো। এরকম আঙ্গ সবাই দেখাইছে। আমরা যে লোক থাকতাম, এই যে বাসা কাকা আছে ওনারও দেখাইছে, মেম্বারেও দেখাইছে, সবাইরে দেখাইছে যে আমি অসুস্থ। এক লগে দুজন ভাড়া থাকতাম, এক লগে ভাড়া থাকতাম, ওই মাঠের পারেও আমরা দুজন এক লগে ভাড়া থাকতাম। আমি আগে আসছি, ও পরে আসছে। আসার পরে একদিন দুই দিন যাইতে যাইতে অন্য ভালো একটা বন্ধুত্ব হয়ে গেল। মানে জেনে যায় আমারে নিয়ে যায়, কাজকর্ম ফালাই দিয়ে আমি তার সাথে যাই। দেখা যায় যে একটা চিকিৎসার ব্যাপারে এক জায়গায় গেলে বাদে আমারে নিয়ে গেত। তারপরে যে 1 লাখ আইনা দিছি, ওডি আর দেয় নাই এ পর্যন্ত। এই টাকা এখন আমার জরিমানা দেন লাগতেছে, আজ পর্যন্ত দিতেই পারি নাই তাদের।
আপনাকে কোনো স্বর্ণ টর্ণ দিছে?
না, আমারে তো ওই লোভই দেখাইছে, আমি তো সবসময় থাকতাম।
কি কি লোভ দেখাইছে আপনারে?
ওই স্বর্ণের লোভ দেখাইছে, ধনরত্নের লোভ দেখাইছে।
মানে ওর সাথে থাকতেন আপনি, আর লোভটা আপনাকে বেশি দেখাইতো।
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি দেখাইছে যে ব্যাকেরে দেইবার না দেই তোমারে দিমু, তোমারে দিমু, কে রে দেইবার না দেই তোমারে এক্সট্রা ভাবে দিমু দরকার।
তোমারে দিন আমি। হ্যাঁ,
ভাবে ধরছে যে আমার 2 লাখ টাকা দেন লাগবো। তা আমি বললাম আমি টাকা দেবো কই থেকে? তাহলে আমি এখানে যেহেতু ব্যবসায়ী সমিতি আমার শেয়ার আছে, আমি তো কোনো টাকা পয়সা নেই নাই। তো ওইখানে আমাদের বাসা চাচা হ্যাঁ ওর মায়মাতবরি করে, পরে এইভাবে 2 লাখ টাকা দিছে, মানে আমার নাম দিয়ে নিয়ে ও ওই টাকাটা নিছে সাইন করে, মানে টাকা পয়সা দিব লাভ বাণিজ্য। পরে ওইভাবে দিছে। হঠাৎ করে এখন পরে আবারও জানতে পারলাম যে আমাদের বাজারে 3টা বিকাশের দোকান থেকে 4.5 লক্ষ টাকা নিছে। টাকা নিছে, পরে হ্যাঁ টাকা দিব, কাউসার আমার টাকা দিব।
6 মাস ধরে আসছে, 2 মাস ভাড়া দিছে, 4 মাস ধরে আর ভাড়া দেয় না। আর উল্টা আমাদের কাছ থেকে আর 50,000 টাকা নিছে, নেওয়ার পরে তো পলাইছেই না, বা এই ঘরে বাহিনী।
কি ধরনের চিকিৎসা করতো?
ওই একজনের বাচ্চা হয় না, একজনের বউ জায়গা, এই ধরনের মানে নাটক মাটক ধান্দাবাজি দিয়ে টাকা পয়সা নিত আর কি।
সুজন হইলো আমাদের সাথে লেনদেন করতো, আমার সাথে বা যারা দুইটা দোকান আছে ওই সুজন একাই লেনদেন করতো। ওই প্রতিদিনই লেনদেন করতো, প্রতিদিন এলো টাকা হইলো হয় মোবাইলে দিছে অথবা ক্যাশ দিছে। এইভাবে দিতে দিতে বেশ কিছুদিন যাওয়ার পরে ওই অ্যামাউন্ট খালি প্রতিদিন এলো বাড়ে, বাড়তে বাড়তে এক সময় 2-2.5 লক্ষ টাকার মতো হইলো হয়েছে, ওটাও দিয়ে দিছে। লাস্টে যায় নিয়ে এই বিভিন্ন নাটক কইরে এই টাকাগুলো লাটকে দিছে। তারপরে হইলো এই দেই দিচ্ছি দেই দিচ্ছি কইরাও 3-4 মাস হইলো সময় নিছে, ওর বাপের সময় নিছে।
আপনার কত টাকা
আমার হইলো 2 লাখের মতো হইলো আসল টাকাই। তারপরে হইলো ওইটা আমার দোকানের নাম হইলো হোসেন ইলেকট্রিক, আমার নাম বেলায়েত হোসেন।
আসল টাকা? আপনার বিকাশ দোকানের নাম কি? আপনার নাম? বিকাশের দোকানের নাম কি?
Bye bye electric.
কিভাবে নিল আপনার টাকাটা?
কিভাবে বলতে আপনার প্রতিদিন সকাল 10টায় টাকা মারতাম, দুপুর 12টার মধ্যে আমার টাকা ক্যাশ অথবা মোবাইলে দিয়ে দিত, ঠিক আছে, প্রতিদিন দিত।
হুম হুম
লাস্ট মুহূর্তে একদিন ওই একদিনের কাহিনী মনে হয় আটকা দিল, পরে আজকে না কালকে, কালকে না পরশু, তারপরে তো
ওর টাকাটা ট্রানজেকশন তো কোথা থেকে, কোথায় কোথায় টাকাটা গেত?
এটা তো আসলে নাম্বার দিত, এজেন্ট নাম্বার দিত, পার্সোনাল নাম্বার দিত, ওইগুলো তো কোনো সময় করতাম না।
আবার ওর টাকাটা কি আপনাদের মোবাইলে আসতো?
হ্যাঁ, অনেক সময় বিকাশেই দিত,
বিকাশ ওয়ান নাম্বার থেকে দিত নাকি অন্য অন্য নাম্বার থেকে?
অন্য নাম্বার থেকে, হ্যাঁ অন্য নাম্বার থেকে।
তা টোটাল আপনার কত টাকা এসে জমছে?
1.5 লাখ আসলেই।
জ্বীনের বাদশা টাকা দিবে, স্বর্ণ দিবে, বিক্রি করে হব বড় লোক। এই স্বপ্ন যখন আমি দেখছি তখন আসলে কি জ্বীনের বাদশা সেই কাজগুলা করতে পারে? বিজ্ঞান আসলে কি বলে? বাংলাদেশের যতগুলা ঘটনা ঘটেছে আদৌ পর্যন্ত কোনো জায়গায় এ ধরনের তথ্য পাওয়া যায়নি যে আসলে জিনে টাকা পয়সা দিয়ে ধন সম্পদ দিয়ে কাউকে বড় লোক বানিয়ে দিয়েছে। সুজন রানা আসছিল একটি প্রতারণার চক্র, প্রতারণার ফন্দি নিয়ে, সুযোগ মোতাবেক সে ফন্দি কিন্তু তিনি ঠিকই আটকিয়েছেন এবং মাটির নিচ থেকে তিনি স্বর্ণ উঠিয়েছেন। মেশিন ঘরের ইরিগেশনের যে মেশিন ঘর সেটার উপরে কিন্তু মিষ্টি এবং দইও খাওয়াইছেন। যারা খেয়েছেন তারা সবাই আমার পাশে। বাদশা ভাই, তিনি একজন বাদশাহ, নামটা যেমন বাদশাহ, জিনের সাথে মিল আছে, জিনের বাদশাহ। সেই সুজন যেমনভাবে প্রতারণার শিকার করছে, সুজন কিন্তু জায়গা মতো বাদশার কাছে সেই শখটা ঠিকই আটকিয়েছে, কারণ বাদশার কাছ থেকে নিয়েছে 12 লক্ষ টাকা। আর যখন 12 লক্ষ টাকা নিয়েছে তখন দিয়েছে বিভিন্ন স্বর্ণের বালা, স্বর্ণের চেন এবং আরও অনেক কিছু। আরও কিছু মর্মান্তিক কিছু কথা বলছে, যে কথাগুলো আমি নাই বা বললাম সেগুলো আপনার ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন। আমার পাশে আছে আরেকজন ভুক্তভোগী, সে দিয়েছে 1 লক্ষ টাকা, সে দিয়েছে 50,000 টাকা। আমাদের ইউপি সদস্য, তিনিও কিন্তু একটু হলেও লোভের মধ্যে পড়ে গিয়েছিলেন, তিনিও কিন্তু 2 লক্ষ টাকা হারিয়েছেন। আমাদের এই ভাই তার ছেলের বোর হায়াত বাড়াবেন, 11 দিনের হায়াত আছে, 11 দিন পরে মারা যাবেন। সে জিনের বাদশার কাছে টাকা দিলেই নাকি সে হায়াত বেড়ে যাবে, সেই লোভেও কিন্তু সেই ছেলের বউকে বাঁচানোর জন্য তিনিও দিয়েছেন 40,000 টাকা। আমার প্রশ্ন হলো যে এই আধুনিক যুগে এই বিজ্ঞানসম্মত জায়গায় এসে এ ধরনের প্রতারণা যারা করে তারা কিভাবে করে, আর এখানে আস্তানা আসলে তারা কিভাবে করে? আমরা টাঙ্গাইলের পুলিশ সুপার, টাঙ্গাইলের র্যাব প্রধান এবং টাঙ্গাইলের যে প্রশাসনের যারা দপ্তরে আছেন তাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, এই ধরনের চক্র কিন্তু বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘটছে, বিভিন্ন জায়গায় কিন্তু এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। তাদেরকে খুঁজে দৃষ্টান্তমূলক আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে, এটা যেমন আমরা প্রত্যাশী, তেমনি যারা ভুক্তভোগী তারাও যেন সে টাকাগুলো ফেরত পায়। কারণ সুজন রানা তিনি কিন্তু একা আসেননি, আসছে কাইসার নামে আরেকজন ব্যক্তিকে সাথে নিয়ে। আর যখনই বিশ্বস্ততা অর্জন করিয়েছে এই ধরনের লোকের মধ্য থেকে, তখনই কিন্তু সুযোগ বুঝে সুজন রানা তার কিন্তু যে কৌশল সেটা কিন্তু অবলম্বন করে হাতে নিয়ে গেছে কয়েক লক্ষ টাকা। আর ঘটনাটি ঘটছে টাঙ্গাইল সদর উপজেলার করটিয়া ইউনিয়নের ধুলুটিয়া গ্রামের প্রত্যন্ত একটি যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িতে কিন্তু যে খুব একটি মানুষ বসবাস করে তা না, কারণ সুযোগ বুঝে সেই সুজন রানা কিন্তু এই বাড়িটি বেছে নিয়েছে ভাড়ার জন্য।